বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, বিজেপি দিচ্ছে ডাক,
লড়ছে, লড়বে। তৃণমূল নিপাত যাক। তৃণমূল নিপাত যাক।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি খগেন মুর্মুর বিরুদ্ধে, খগেন মুর্মুর উপর বর্বরোচিত আক্রমণ হলো কেন?
জয়, জয়।
তৃণমূল জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
খগেন মুর্মু।
আপনারা জানেন যে উত্তরবঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে যে একটা মানুষের প্রাণহানি ঘটেছে এবং সেখানে মানুষের দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, বেশ কয়েকটা প্রাণহানিও ঘটেছে। সেই জায়গায় আমাদের মাননীয়া সেই জায়গায় তাদের পাশে না দাঁড়িয়ে, প্রশাসন না পাশে দাঁড়িয়ে তিনি কি করছেন, দুর্গাপূজার কার্নিভালে নাচ করছেন, নৃত্য করছেন এবং শরীর ব্যায়াম করছেন। এর আমাদের ভারতীয় জনতা পার্টির যত জনপ্রতিনিধি এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই ত্রাণ নিয়ে গিয়ে যখন উত্তরবঙ্গে যায়, আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ মহাশয় এবং আমাদের সাংসদ খগেন মুর্মু মহাশয় এবং আজকেও আমাদের একজন বিধায়ক যখন ত্রাণ দিতে যায়, মানুষের সাহায্য করতে যায়, তখন তৃণমূল কংগ্রেসের জেহাদিরা তারা আমাদের সাংসদ এবং বিধায়কের উপরে প্রাণঘাতী আক্রমণ করেন। আমাদের সাংসদ এখনও অসুস্থ হয়ে আছেন। এরই প্রতিবাদে আজকে আমরা ময়না তিন রাস্তার মোড়ে প্রতীকী অবরোধ করলাম এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে এর প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে। এবং আমরা তৃণমূল কংগ্রেসকে একটা বার্তা দিয়ে রাখতে চাই যে যদি আপনারা এইভাবে যদি করতে থাকেন তাহলে ভারতীয় জনতা পার্টিও এর কি ব্যবস্থা নিতে হয় তাও জানে। এবং আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আয়রনম্যান অমিত শাহজি অলরেডি কালকে দলীয় বার্তা দেওয়ার জন্য তিনি কালকে পশ্চিমবঙ্গে আসছেন। এরপরে যা বার্তা দেবে সেই মোতাবেক ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলবে। আমার নাম উত্তম সিংহ, আমি ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল শ্রী সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
গতকালকে সারা বাংলা দেখেছে, সারা বাংলা নয় সারা দেশ দেখেছে যে আমাদের একটা ঐতিহাসিক ঘটনা গতকালকে হয়ে গেল, যেটা হয়েছে যে বন্যা কবলিত এলাকায় আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ খগেন মুর্মু এবং জনপ্রিয় বিধায়ক উত্তরবঙ্গের আমাদের শঙ্কর ঘোষ দুজনেই মিলেই ত্রাণ নিয়ে গেছিলো এলাকায়। সেখানে নাগরাকাটা এলাকাতে সেই ত্রাণ নিয়ে যাওয়া অবস্থায় লুঙ্গি বাহিনীর যে দশা গোটা বাংলা দেখেছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই তিন রাস্তার মোড়ে আজকে এই প্রতিবাদ আমরা পদ অবরোধ এবং প্রতিবাদ আমাদের এই সবাই ছিল এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। পশ্চিমবাংলা এভাবে চলতে পারে না। একজন সাংসদ, একজন বিধায়ক, তাদের যদি নিরাপত্তা না থাকে সাধারণ মানুষের নিরাপত্তা কী হবে? যাদের সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও যেভাবে লুঙ্গি বাহিনী তাদের উপর অকথ্য অত্যাচার করে, তাহলে সাধারণ মানুষ কিভাবে বেঁচে আছে? অবিলম্বে তিনশো ছাপান্ন ধারা দরকার। পশ্চিমবাংলাব্যাপী অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি না হলে কোনোভাবেই এখানে ভোট করানো যাবে না, নির্বাচন করা আগামী দিন ছাব্বিশে নির্বাচন করা যাবে না। বাস।
আজকের পদ অবরোধ আমাদের মাননীয় সাংসদ খগেন্দ্র মুর্মু ও আমাদের মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষ গতকাল ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন, তারই প্রতিবাদে আমরা আজকে পথরোধ পদ অবরোধ আমাদের গোটা রাজ্যে সব জায়গায় হচ্ছে।
যেটুকু বলার যে পশ্চিমবঙ্গে কোনো মানুষ নিরাপদ নয়। যে সরকারটা চলছে গুন্ডাগিরির সরকার, সেই সরকারকে উৎখাতের ডাক আজকে আমরা দাঁড়িয়ে শপথ নিচ্ছি। যে কোনো প্রকারের ছাব্বিশ সালে এই সরকার এ রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। কোনো নারীরা সুরক্ষিত নয়, কোনো শিক্ষক সুরক্ষিত, কোনো প্রশাসন সুরক্ষিত নয়। যদি একটা এমপি আক্রান্ত হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? গতকালকে একটা বিবৃতি একজন নেতা দেখেছিলাম যে আমরা উন্নয়ন, প্রচুর উন্নয়ন করছি। উন্নয়ন বলতে কি? আজকে ধরুন এই পঞ্চায়েত হয়ে গেছে প্রায় দু বছর, এলাকার উন্নয়ন হয়নি কেন? কারণ তৃণমূল কংগ্রেস ভালো করে জানে, পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানে যে কেন্দ্র সরকারের টাকা ছাড়া এলাকার উন্নয়ন সম্ভব নয়। আজকে কেন রাস্তা ঢালাই হচ্ছে না? তৃণমূল জবাব দিতে পারবে? কারণ কেন্দ্রের টাকা নিয়ে আমি করছি পথশ্রী, কেন্দ্রের টাকা নিয়ে নিজের নাম ভাঙিয়ে যারা এতদিন চালিয়েছিল সেটা বন্ধ হয়ে গেছে। সেই কারণে আমরা মানুষের আহ্বান যে কেউ আক্রম কেউ শান্তিতে নেই এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের সবাই আক্রান্ত। তার প্রতিবাদে আগামী দিনে সাধারণ মানুষকে গর্জে ওঠার আহ্বান জানাচ্ছি আমাদের ভারতীয় জনতা পার্টি ময়না ব্লক কমিটির পক্ষ থেকে। আমার নাম লক্ষ্মীকান্ত মান্না, সভাপতি ময়না মণ্ডল টু।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।